নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আজকে শুরুতেই আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলবো। আমি যখন ক্লাস 8-এ পড়ি, আমাদের সেকশনে অতনু পাল বলে একটা ছেলে ছিল, আমাদের ক্লাসমেট। অতনু প্রতিদিন বাড়ি থেকে হাবিজাবি খেয়ে আসতো, হজম করতে পারতো না, আর ক্লাসে বসে এত বাজে দুর্গন্ধযুক্ত পাদ দিত, ফুসফাস করে, কোনো আওয়াজ হতো না ওর পাদে। মানে আশেপাশে যারা থাকতো ওর পাদের গন্ধে নাকের চুল জ্বলে যেত তাদেরকে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কি বাজে গন্ধ ছিল ওর পাদে। কিন্তু অতনু কি করতো, যখনই পাদ দিত সবার আগে নিজের নাকটা চেপে ধরতো, চেপে ধরে ওর পাশে যেই বসতো তার দিকে আঙুল তুলে, উফ কি বাজে পাদ দিয়েছিস তুই, এত গন্ধ, কি খেয়ে এসছিস তোর পাদে, ছি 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 ছি। প্রত্যেক দিন এটাই করতো, যখনই পাদ দিত তখনই ওর পাশে যে থাকতো তার দিকে আঙুল তুলে তার উপরে দায়টা চাপিয়ে দিত। কিন্তু একটা সময় সবাই বুঝে গেছে যে পাদ অতনুই দিত, কিন্তু অতনু এটা মানতে চাইতো না। ও সবসময় এটাই করতো, অন্যের দিকে আঙুল তুলে নাক চেপে নিজের সবার আগে, তারপরে অন্যের দিকে আঙুল তুলে বলতো কি বাজে পাদ দিয়েছিস, গন্ধ থাকা যাচ্ছে না, অন্যের দিকে আঙুল তুলতো। কিন্তু সবাই জানে যে পাদটা অতনুই দিয়েছে, কিন্তু অতনু মনে করতো যে কেউ হয়তো ওর চালাকিটা ধরতে পারছে না। গতকাল বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমার অতনুর কথা খুব মনে পড়ে গেল। একেবারে অতনুর মতো করেই মমতা বন্দ্যোপাধ্যায় অন্যের দিকে আঙুল তুলে অন্যের ওপরে দোষ চাপানোর চেষ্টা করলেন, বিজেপিকে গালাগালি করলেন, বিজেপি চোর, মোদি চোর, অমিত শাহ চোর। উনি যে চুরি করেছেন, ওনার দলের নেতারা যে চাকরি চুরি করেছেন, ওনাদের কারণে যে 26,000 বাঙালি ছেলে মেয়েদের চাকরি চলে গেল, সেটা উনি একেবারে চেপে দিলেন। না নিজে ওই বিষয়ে কোনো মন্তব্য করলেন, না ওনার দলের কোনো নেতারা এই বিষয়ে কোনো মন্তব্য করলো, না বিরোধীদেরকে কোনো মন্তব্য করতে দিল। একেবারে পরিকল্পনা করেই এসেছিল যে আজকে বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলবে, বিজেপিকে গালাগালি করবে, চাকরি চুরি নিয়ে যাতে কোনো কথা বিরোধীরা না বলতে পারে সেই জন্য একেবারে পরিকল্পনা করে বিরোধীদেরকে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে পাঠিয়ে দিল। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের ছোট বড় মাঝারি সব নেতাদেরকে একেবারে পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছেন, এই চাকরি চুরি নিয়ে আপনারা কেউ কোথাও কোনো রকম মন্তব্য করবেন না, না মিডিয়ার সামনে করবেন, না বিধানসভায় করবেন, না তৃণমূলের মঞ্চ থেকে করবেন। এই বিষয়ে আপনারা কেউ মুখ খুলবেন না, একটা কথাও বলবেন না, শুধু বাংলা বাঙালি নিয়ে কথা বলুন। মুখ্যমন্ত্রী ভাবেন উনি সব থেকে বেশি চালাক, ওনার চালাকি কেউ ধরতে পারে না, ওনার চালাকি কেউ বুঝতে পারে না, কিন্তু বাংলার মানুষ ওনার চালাকি ধরে ফেলেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই চাকরিহারা শিক্ষকের কথাগুলো একটু মন দিয়ে শুনুন।
মুখ্যমন্ত্রী সপার্ষদ ঘুমাতে, আজকে মনে হয় খবরটা পেয়েছেন কিনা জানি না, মুখ্যমন্ত্রী সবাইকে বলেছে, তার হোল পার্টিকে বলেছে, একবারে 1.5 ফুট থেকে 10 ফুটের নেতাদেরকে নির্দেশ দিয়েছে কোনো মুখ খুলবেন না। কেন মুখ খুলতে পারছেন না আপনি?
টেন্টেডদের লিস্ট প্রকাশিত, আনটেন্টেড লিস্ট নিয়ে যান না সুপ্রিম কোর্টে। কোথায় সুপ্রিম কোর্ট আটকে দেয় আমাদেরকে চাকরির জন্য দেখি। আপনি যাবেন না, আপনি আপনার পাপ ধুয়ে ফেলতে চান। আপনার পাপের সাম্রাজ্য আপনি তৈরি করেছেন, আর পাপের সাম্রাজ্যের ভাগিদার আপনাকেই হতে হবে, আমরা হতে পারবো না। এই যে একটা অপদার্থ শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যে হয়েছে, একটা মানে একটা ব্যাপার কি জানেন তো, আমরা খুব হতভাগ্য আমরা।
শিক্ষিত ব্রাত্য বসু তো।
কে?
শিক্ষিত ব্রাত্য।
মানে শুধু পেটে বিদ্যা থাকলে শিক্ষিত হয়ে যায় নাকি? কি করে বলবে? পেটে শিক্ষিত শিক্ষা থাকলে শিক্ষিত হয়ে যাবে? আমরা বলছি আগের শিক্ষামন্ত্রী ছিল পেট মোটা শিক্ষামন্ত্রী, আর এই শিক্ষামন্ত্রী হচ্ছে মাথা মোটা শিক্ষামন্ত্রী। আমাদের লজ্জা লাগে, উনি নাকি অধ্যাপক ছিলেন, উনি নাকি একজন নাট্য কর্মী, তার একটা কোনো বাইট আছে? আজকের দিনে দেখুন তো এতগুলো যে শিক্ষকের চাকরি চলে গেছে, উনি একটা কথা বলতে পারছেন? কারণ তার যে মনিব, মনিব যতক্ষণ না কিছু বলবে ততক্ষণ ওনার মুখ খোলা যাবে না। তাহলে উনি ক্যাবিনেট হয়ে বসে আছেন কেন? তাহলে উনি নিশ্চয়ই আরাম ভোগ করার জন্য বসে আছেন, আর রাস্তায় মরছে যোগ্য শিক্ষকরা। নিরীহ।
আপনারা চাকরি ফিরে পাবেন?
চাকরি ফিরে পাবেন না, চাকরি দিতে হবে, এটা আমার হক অধিকার। একটা কথা মাথায় রাখবেন, কে না দেয় তাহলে পশ্চিমবঙ্গ দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন পরে জনতার দরবারে যেতে হবে তো, আর ওনাকে যেতে হবে না, যেতে হবে না, উনি জনতার দরবারে যাবেন তো ভোটের জন্য, ওনার ভোট ভিক্ষা করতে যেতে হবে তো, তখন কিন্তু ওই যোগ্য শিক্ষকরা কিন্তু মাস্টারদার রূপে হাজির হবে। উনি পারবেন তখন সামলাতে? এখনই শুরু হয়ে গেছে, যারা যোগ্য প্রাইমারি, যারা টেট পাস করে বসে আছে, তাদের এখনো পর্যন্ত নিয়োগ দেয়নি, বছরে বছরে টেটের মাধ্যমে নিয়োগ দেবে বলেছিল। আরেকটা যে প্রাইমারি বোর্ডের যে সভাপতি, এটা অযোগ্য, সবগুলো অযোগ্য, সমস্ত স্ট্যাচুটরি বডিগুলোকে একবারে অযোগ্য অপদার্থ লোক বসিয়ে।
সবচেয়ে বড় অযোগ্য এই যে 1804 জন, আরো দুজন বাড়লো, যে ভুয়ো বেরোলো, সবচেয়ে বড় ভুয়ো অযোগ্য এ রাজ্যের কে?
এই রাজ্যের সবচেয়ে বড় টেন্টেড একটাই কারণ, আপনাদেরকে বারবার এই কোশ্চেনটা তো করতে হয়, এই রাজ্যে একটাই তো পোস্ট, বাকি সবই তো ল্যাম্প পোস্ট। আপনি বলছেন এই স্ট্যাচুটরি বডির কথা বলছেন, একটা স্ট্যাচুটরি বডির কাজ কি? একটা কমিশনের কাজ হচ্ছে স্বচ্ছতার সঙ্গে একটা পরীক্ষাকে কন্ডাক্ট করে রাজ্যের বেকার যুবক যুবতীর চাকরি দেওয়া। সেখানে কি করছে না স্বজন পোষণ, কোটি কোটি টাকা ঘুষের বিনিময়ে অযোগ্যদের ঢোকাচ্ছে। আজকে বাংলার গ্রাম বাংলার শিক্ষা ব্যবস্থা তো দিন দিন ভেঙে পড়ছে। আজকে ভাবুন তো, আপনাদের সমস্ত প্রফেশনকে শ্রদ্ধা জানিয়ে বলছি, যে কোনো জায়গায় সবচেয়ে কোন প্রফেশনকে মানুষ শ্রদ্ধার চোখে দেখে? শিক্ষক। আপনিও যে আজকে এই জায়গায় দাঁড়িয়েছেন, বুক নিয়ে দাঁড়িয়ে আছেন, এই যোগ্যতা অর্জন করে দেন কিন্তু একজন শিক্ষক, সেই জায়গাটাকে আজকে কোন জায়গায় নিয়ে গেছে রাজ্য? এটা লজ্জা লাগে না ওদের? এরপরও শিক্ষা হবে না ওদের? নির্লজ্জ প্রশাসন। একটা কথা বলছি, মুখ্যমন্ত্রীর এখন একটা জিনিস হয়েছে যে এই সরকারের আমলে পুলিশের রিক্রুটমেন্ট হওয়ার মনে হয় এখন ক্রাইটেরিয়া হয়েছে, পুলিশ হতে গেলে চোর ধরতে হবে না, ডাকাত ধরতে হবে না, পুলিশ হতে গেলে শাটারের তলায় কিভাবে লুকোতে হয়, টেবিলের তলায় কিভাবে লুকোতে হয়, কিভাবে এসকর্ট করে নেতার বাড়িতে টাকা পৌঁছে দিতে হয়, নেতার বাগান বাড়িতে কিভাবে বিছানার খাট টাটকে সুসজ্জিত করে দিতে হয়। আমাদের লজ্জা লাগছে যে বাংলার পুলিশ, মানে বাংলার পুলিশ নিয়ে একটা গর্ব হতো, সেই বাংলার পুলিশকে আজকে কোন জায়গায় প্রশাসনকে নামিয়েছে। আজকে ভাবতে পারছেন তো, যোগ্য লড়াকু শিক্ষক তাকে মেট্রো স্টেশনের মধ্যে ঢুকে গেছে তাকে গ্রেপ্তার করার জন্য।
যেখানে চোর রাস্তায় ঘুরছে, কারণ লিস্ট পাবলিশ হয়ে গেছে মানে চোর তো আমরা দেখতে পাচ্ছি, সেখানে তো দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর পরিবারের লোক, মহিলারও নাম আছে, বৃষ্টি মুখার্জি নাম আছে, বৃষ্টি আছে, কোথায় অঙ্কিতা আছে, কোথায় শান্তা আছে, বহু রকম দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি, সাবিনা আছে, কাউন্সিলর, সব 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 একধার থেকে চুরি করেছে। কিন্তু হ্যাঁ, নির্মল ঘোষের বৌমা শম্পা ঘোষ আছে। এই যে শম্পা, অঙ্কিতা, রঙ্কনা, বঙ্কনা, এই যে ব্যাপারটা চলছে আর কি পশ্চিমবঙ্গে, তাদেরকে যারা টাকা দিয়েছে সেই লিস্টটাও নিশ্চয়ই জানে ওরা। পুলিশ ইন্টেলিজেন্স জানবে না, এটা তো হতে পারে না। তা তাদেরকে ধরছে না কেন পুলিশ? মেট্রোর ভিতরে ঢুকে যাচ্ছে, ওটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট এরিয়া, ওর মধ্যে ঢুকছে কেন ওরা? মানে কোনো নিয়ম মানবে না নাকি ওরা? ওরা কি ভেবেছে কি?
বিধানসভার ভেতরে শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব থাকে মূলত স্পিকারের ওপরে। আমাদের রাজ্যেও একজন স্পিকার আছেন, কিন্তু স্পিকারের কোনো মেরুদণ্ড নেই। বিমান বন্দ্যোপাধ্যায়ের কোনো মেরুদণ্ড নেই। উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো বিধানসভাটা চালান। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন সেটাই উনি করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বললে উনি বসেন, মমতা বন্দ্যোপাধ্যায় বললে উনি ওঠেন। কালকে আমরা অদ্ভুত দৃশ্য দেখলাম, স্পিকার বসে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কে বসবে, কে বসবে না, কে বলবে, কে বলবে না, কে চুপ করবে, কে চুপ করবে না। যেটা স্পিকারের কাজ সেটা মুখ্যমন্ত্রী করছেন। কিন্তু এইভাবে শাক দিয়ে মাছ ঢাকা যায় না।